পানি পেয়ে যায়।
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। ওইখানে প্রথমেই শুনতে পেলে কত ভিড় আর ক্যাচর ম্যাচর আওয়াজ। তো ওইখানে হচ্ছে কি বলো তো, ওটা হচ্ছে বড়ালঘাট। বড়ালঘাটে কত ভিড় দেখতে পাচ্ছ, কি বলবো। আর এটা কিন্তু নৌকোর মধ্যে এখন আমি বর্তমানে আছি। এখন আমরা যাচ্ছি মায়াপুরের উদ্দেশ্যে। বাড়ি থেকে বেরিয়েছিলাম মায়াপুর যাব বলে, কিন্তু এত ভিড় বড়ালঘাটে কি বলবো, ওই ভিড়ে চেপকে চুপকে গেছি আমি আর আমার মেয়ে। আমার বর আর পান্ডে এক জায়গায়, আমার মা এক জায়গায়, আর আমি আর আমার মেয়ে আর এক জায়গায়। এবার কেউ কাউকে আর খুঁজে পাচ্ছি না, কারণ ওই ভিড়ে বেরোতেও পারছি না, না পাচ্ছি গেটের সামনে যেতে, কি বলবো, মানে এত ভিড়। আমরা তো একটা দোকানের সামনে চুপ করে দাঁড়িয়েছিলাম মেয়েকে নিয়ে, ওখানে একটু শান্তি করে তাও দাঁড়িয়েছিলাম। যাই হোক, আমরা কি করেছি লাস্টে শোনো, আমরা বড়ালঘাট থেকে সোজা চলে গেছি স্বরূপগঞ্জ ঘাট। স্বরূপগঞ্জ ঘাট থেকে মায়াপুরের ঘাটে গেছি। ডাইরেক্ট মায়াপুরের ঘাটে যেতে পারিনি বড়ালঘাট থেকে, এত ভিড়। তো ফাইনালি ভেবেছিলাম বাড়ি চলে যাব, আলটিমেটলি চলে এসেছি। আর এসেই প্রথমে মায়াপুরে ঢুকেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম কত গুপি ড্রেস। মেয়েকে বলছিলাম দেখ মাম্মাম কত গুপি ড্রেস, টোটোয় করে আসছিলাম। তো দুটো ফেরিঘাট আমাদের পার করতে হয়েছে, একটা হচ্ছে তোমার কি বলবো মায়াপুরের ঘাট, আর একটা হচ্ছে তোমার স্বরূপগঞ্জের ঘাট। ওগুলো অতিক্রম করে পেরিয়ে আমরা ফাইনালি ভোগের টিকিট কেটে আমরা এখন ভোগ খেতে বসে পড়েছি। ভোগ টোগ খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এই যে বেরিয়েছি, বেরিয়ে লোকেশানটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো মায়াপুরের এগুলো সব হোটেল, এগুলো সব ভাড়া দেয় জানো তো। আর এটা হচ্ছে নতুন মন্দির করছে সেটা, এটা এখনও কমপ্লিট হয়নি। এখানে ঢুকতে গেলে দেড়শো টাকা না একশো টাকা করে টিকিট নিচ্ছে। আলটিমেটলি ভেতরে বলছে কিছুই এখনও হয়নি, জাস্ট মন্দিরটা অতি মানে পরিক্রম করতে দিচ্ছে। আর এক জায়গায় হয়তো ঠাকুর হয়েছে। তো আমরা আর ওখানে আর ঢুকিনি, কারণ অনেকটা হেঁটে যেতে হচ্ছে, আমাদের আর ভালো লাগছে না হেঁটে হেঁটে, পা পুরো ব্যথা হয়ে গেছে। যদি কপালে কোনো দিন থাকে মন্দির কমপ্লিট হলে দেখব। মায়ের সঙ্গে ওই বলতে বলতে আসছিলাম, মা ভেতরে একটা মন্দির হয়েছে। মা বলছিল না হয়নি এখনও কমপ্লিট ভেতরে। তো যাই হোক, ওইসব বলতে বলতে মায়াপুর থেকে বেরিয়ে এখন ঘুরতে চলে এসেছি বল্লাল সেনের ঢিবি জগন্নাথ মন্দির যাব বলে। তো টোটো ভাড়া নিয়ে গন্ডগোল হচ্ছিলো ওখানে, টোটো ভাড়া খুব সাবধান, ওখানে ওদের নাকি পার মান্থ ফিক্সড করাই থাকে, আটশো টাকা হাজার টাকা এরকম টাকা করে নেয়, ছশো টাকা করে নেয়, চারশো টাকা করে নেয়। আমি দুশো টাকা দিয়ে এসেছি লাস্টে জানো তো। যাই হোক, অনেক দরদাম করে তারপর নেবে কিন্তু তোমরা। ওরা বলবে যে না আমরা যাব না, ছেড়ে দেবো, অন্য টোটো করে যাবে, তাও ভালো। তো লাস্টে আমাদের দুশো টাকা দিয়ে দেখো নিয়ে এসছে বল্লাল সেনের ঢিবি আর জগন্নাথ মন্দিরে নিয়ে গেছে। সিঁড়িটা দিয়ে উঠলাম, সিঁড়িটা এত সুন্দর পাতলা। আগে যখন এসেছিলাম একবার তখন এইটা ছিল না, এই ইটের রাস্তাটা নতুন করে করে দিয়েছে। আমার তো বেশ ভালো লাগছে। এখানে এখন অনেক মানুষই আসে, আগে এত মানুষ হতো না আমি যখন এসেছিলাম আজ থেকে প্রায় ছ বছর আগে। তো এই যে আমার মেয়ে আর বর এই যে এখান দিয়ে নামছে, আমি বললাম ওই যে ওই সিঁড়ি দিয়ে নামার জায়গা, এখান দিয়ে নামার জায়গা না। তো যাই হোক আমরা এখান দিয়ে লাফঝাপ দিয়ে নেমেছি। আর সূর্যি মামাটা দেখেছো কি সুন্দর। বল্লাল সেনের ঢিবিতে কি আছে? কিছুই নেই, শুধু এই যে এইগুলোই, এই ছোট ছোট ইট দিয়ে এরকম করা গুহার মতন, আর কিছুই না। হয়তো আগের দিনের এগুলোই রাজাদের আমলে ছিল, সেটুকুই পড়ে আছে স্মৃতি হিসাবে, এটাই মানুষের দেখতে আসে। আগে এত ভিড় ঠিড় হতো না, এখন প্রচুর পরিমাণে ভিড় হয়। এরপরে হয়তো যত জেনারেশন যাবে তত এই জায়গার আরও উন্নত হবে, তখন হয়তো এই জায়গায় টিকিটও করে দেবে যে এই জায়গায় ঢুকতে গেলে টিকিট লাগবে। এরকমই সিস্টেম চলে বলো, যেই জিনিসের কদর বেশি সেইখানে চাহিদা বেশি, সেই জিনিসের দামও বেশি। তখন টিকিট সিস্টেম করে দেবে। আজ থেকে বিশ বছর পর দেখবে এইখানে টিকিট সিস্টেম করে দিয়েছে, তখন আর আমরা আর যেতে পারবো না, বয়স হয়ে যাবে। তো যাই হোক, এখানে বেশ ভালোই লাগছিলো। আমার মেয়ে এখানে এসে খুব আনন্দ করছিল, সারাদিন তো ঘরের মধ্যেই থাকে বন্দি হয়ে, একটু বেরিয়েছে, খোলামেলা পেয়েছে, বাবার হাত ধরেই হাঁটছে, আমাদের সাথে আর আসেনি। কারণ একটু বাবার সঙ্গে থাকলে ছুটোছুটিটা করতে পারে, আমার সঙ্গে থাকলে ছুটোছুটি করতে পারে না। আমি একটু বকাঝকা দিই তো, মানে এই বুঝি পড়ে গেল, এই বুঝি পড়ে গেল, ওই জন্য বলি হাত ধরে হাঁট, ছুটবি না। আর বাবার সাথে রয়েছে, একটু দৌড়াদৌড়ি করছে, বাবাও ধরছে। তো যাই হোক, এখানে এসেছি, এখন ছবি তুলবো, তো চলো তোমাদেরকে নিয়ে যাই। পুরোটা কিন্তু ঘোরালাম। বল্লাল সেনের ঢিবির মধ্যে দেখার মধ্যে কিছুই নেই, শুধু ওই সূর্যি মামাটা ওঠে, যে এটাই আমরা দেখাচ্ছিলাম। এখানে দাঁড়িয়ে সুন্দরভাবে পোজ দিলে না দারুণ দারুণ ছবি ওঠে, সেটা খুব ভালো লাগে। তো চলো এক এক করে যাই। যে পাণ্ডব সামনে হাঁটছে, মা হাঁটছে, আমি হাঁটছি, আর বলা বলি করছিলাম মেয়ে দেখো মা ওর বাবার সাথেই আছে, আমার আমাদের সাথে আসলো না, ওইখান দিয়ে দৌড়াদৌড়ি করছে, বেশ আনন্দ পাবে। আর এই যে এখানে থাক থাক করে সিঁড়ি করা, বেশ ভালো লাগছে। আর নিচটা একটু কুয়োর মতন আছে, চেম্বার যেমন হয় ওরকম চেম্বার টাইপের গর্ত। তো মায়াপুরে তোমরা কে কে এসেছো আমাকে জানাবে। মায়াপুরে এসে তোমরা সবাই এসো বল্লাল সেনের ঢিবিতে, ভালো লাগবে, ছবিটা তুলতে পারবে, ভালো ছবির পোজ ওঠে। আর রিলস ফিলস যারা বানাও তারা আসতে পারো। এই দেখো সামনে এই বাচ্চা মেয়েটিকে দেখছো, এই মেয়েটা কিন্তু রিলস বানাচ্ছে, এই দেখো কি সুন্দর, ওকে ওর মা ভিডিও করে দিচ্ছে, ও রিলস বানাচ্ছে, বেশ ভালোই লাগছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো জানিও। আমার তো বেশ ভালো লেগেছে, আজকের দিনটা ভালোই কেটেছে। ভেবেছিলাম যে ভালো কাটবে না, ভেবেছিলাম বাড়ি মনে হয় চলে যেতে হবে, কারণ ওই নৌকোর জন্য এত ভিড়, এত ভিড় আর কি বলবো। তো যাই হোক, আমরা কি কি কেনাকাটা করলাম না করলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ওই দেখো আমার বর আর আমার মেয়ে অতটা দূরে আছে, কতটা ডিফারেন্স একবার দেখো। তো যাই হোক, চলো আজকের মতন tata, bye bye, love you all. আবার আসছি নতুন ভিডিও নিয়ে।